সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছো, তো আমি তোমাদের আজকে যে ক্লাসটি দেখাবো সেটি হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে মাল্টিমিডিয়া গ্রাফিক্স। তো মাল্টিমিডিয়া গ্রাফিক্সের এখানে এই অধ্যায়ে তিনটে সফটওয়্যারের কাজ আছে। একটা হচ্ছে পাওয়ার পয়েন্ট, একটা হচ্ছে গ্রাফিক্স, আর একটা হচ্ছে ইলাস্ট্রেটর। তো আজকে আমরা পাওয়ার পয়েন্টের ক্লাসটা দেখি। তো পাওয়ার পয়েন্টের ক্লাস দেখতে গেলে আগে পাওয়ার পয়েন্টের একটা ফাইল খুলতে হবে। তো আমরা যেভাবে প্রত্যেকটা সফটওয়্যারে যে আমরা কি করেছি, ফাইল খুলেছি রাইট বাটনে, ডেস্কটপের ভিতরে যে আমরা রাইট বাটনে ক্লিক করেছি এবং এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে। নিউতে গেলে এই প্রোগ্রামের ভিতরে আমরা আগে এমএস ওয়ার্ডের কাজ করেছিলাম, তারপরে এক্সেলের কাজ করেছি। আজকে দেখাবো হচ্ছে তোমাদের পাওয়ার পয়েন্টের কাজ। তো কীভাবে পাওয়ার পয়েন্টের কাজ, পাওয়ার পয়েন্টটা হচ্ছে আসলে প্রেজেন্টেশন উপস্থাপন করার জন্য পাওয়ার পয়েন্ট দিয়ে কাজ করতে হয়। তো আমরা পাওয়ার পয়েন্টে একটা ফাইল আগে খুলি। এই রাইট বাটনে, ডেস্কটপে রাইট বাটনে ক্লিক করার পরে নিউতে যাব। নিউতে যাওয়ার পরে এখানে দেখো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নামে একটা সফটওয়্যার আছে, আমরা এখানে ক্লিক করি। তো দেখো এই যে পাওয়ার পয়েন্টের একটা সফটওয়্যার এখানে আছে। এরপরে যদি ডবল ক্লিক করি তো ফাইলটা আমাদের ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আমরা কীভাবে কাজ করবো সেগুলো নিয়ে তোমাদের সাথে আমার আলোচনা আজকে। তো এখানে বলেছে দেখো click to add first slide. তো এখানে আমি এখন ক্লিক করলাম। এই ক্লিক করার পরে এই যে একটা পৃষ্ঠা আসলো, এটাকে বলা হয় স্লাইড। প্রত্যেকটা পৃষ্ঠাকে একটা স্লাইড বলা হয়। তো এই স্লাইডের পর আমি যখন ক্লিক করব, ক্লিক টু অ্যাড টাইটেল, এখানে ক্লিক করতে বলছে। আমি যখন ক্লিক করবো তখন এখানে কার্সরটা স্থাপিত হবে এবং এখন লেখা যাবে। এই যে বক্স আছে, এই বক্সের ভিতরে কিন্তু লেখা যাবে। এখানেটা এই যে সাবটাইটেল আছে, এখানেও লেখা যাবে, এখানেও লেখা যাবে। কিন্তু এখানে তাহলে কি বললাম হচ্ছে প্রথমটা হচ্ছে এই যে পৃষ্ঠাটা আসলো এটাকে বলা হয় একটা স্লাইড। এই স্লাইড মানে একটা পৃষ্ঠা বা পাতা বলে। এখানে আমি এখন লেখালেখি করতে পারবো। তো এখানে অনেক কাজ আছে, এই এই পাওয়ার পয়েন্ট দিয়ে অনেক সুন্দর সুন্দর কাজ করা যায়। তোমরা যে প্রেজেন্টেশনগুলো দেখো তাই এর ভিতর দিয়েই এই করে। তোমরা যারা আগামী দিনে আরও অনেক বেশি কাজ করবে তাদের এটা মনোযোগী হবে, তোমাদের অনেক কাজে আসবে। তো এখানে প্রথমে প্রথমে একটা পৃষ্ঠা নিলাম বা স্লাইড নিলাম। এখানে এই যে যে বক্সটা আছে টেক্সট বক্স, এই বক্সের ভিতরে আমি কিছু লিখলে সেই লেখাটা হয়ে যাবে। আমি এখন যদি লিখি M I T L I Mitali, যদি লিখি তখন লেখা হয়ে গেছে। কিন্তু যদি কোনো ক্রমে তোমার এই বক্সটা চলে যায়, মনে করো তোমার এই বক্সটা নাই, এই বক্সটা কোনোভাবে এসে চলে গেছে, এই বক্সটা তোমার কোনোভাবে এসে চলে গেছে, তাহলে তুমি কিন্তু এখানে আর লিখতে পারবে না।
এখানে কিন্তু আর লেখা যাবে না। কেন যাবে না? কারণ এই এই পৃষ্ঠায় কিন্তু টেক্সট বক্স এনেই লিখতে হয়। প্রথমে আমার টেক্সট বক্স ছিল, আমি হারিয়ে ফেলেছি। এখন লিখতে গেলে আমাকে একটা টেক্সট বক্স নিতে হবে। টেক্সট বক্স কোথায় থাকে? টেক্সট বক্স থাকে দেখো এখানে, এই যে এই যে একটা ছোটো একটা বক্স আছে, অথবা ইনসার্টে ক্লিক করলে তুমি টেক্সট বক্স পাবে এবং হোমে গেলেও তুমি টেক্সট বক্স পাবে। এই টেক্সট বক্স এ লেখা আছে, এখানে তুমি ক্লিক করি দেখো মাউস কিন্তু একটু প্লাস চিহ্ন বা যিশুর যে প্লাস চিহ্ন সেরকম হয়ে গেছে। এখানে আমি যদি টান দেই তাহলে কিন্তু এই প্লাস মানে টেক্সট বক্সে চলে আসবে। এখানে আমি তো এইবারে কিন্তু আমি লিখতে পারবো, এবার কিন্তু আমি এখন লিখতে পারবো। তাহলে আমি প্রথমে নিলাম হচ্ছে একটা স্লাইড, এই স্লাইডের ভিতরে আমি লিখতে পারবো। তো এটা হচ্ছে একটা পৃষ্ঠা বা একটা স্লাইড। এরপরে যদি আমার স্লাইড আরও নেওয়ার দরকার হয়, মনে করো আমি তারপরে নেই একটু পরে, তো এখানে আমি লিখি, এখানে বাংলা যদি লিখতে হয় তাহলে তোমরা বাংলা করে নেবে, এখানে বাংলা ক্লিক করে বাংলা আসবে, আবার ইংলিশে ক্লিক করলে ইংলিশ হবে। আমি বাংলায় লিখি এবং এখানে ফন্ট চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করে এই ফন্ট যে আইকন আছে এখানে ক্লিক করলে অনেক ফন্ট আছে, আমি যে ফন্টে লিখতে চাই আমি সেই ফন্টটা এখান থেকে সিলেক্ট করে নেব। কি লিখবো আমি এখানে নেব হচ্ছে নিকোষবান। নিকোষবানে আমি লিখব, কারণ নিকোষবান লিখতে গেলে লেখাটা সুন্দর হয়, এই জন্য আমি নিকোষবান সিলেক্ট করে নিলাম। তো আমি এখানে কি লিখবো, এখানে লেখা আছে আমার দেশ, এখানে আমি লিখলাম আমার দেশ, আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশ। তো এই যে একটা লেখা লিখলাম, এটা হচ্ছে আমাদের দেশ। মনে করো দেখুন এর ভিতরে এই বক্সের ভিতরে তুমি আরও অনেক ইন্টারে চাপ দিলে আরও অনেক লেখা যাবে। আর যদি অন্য কিছু লিখতে চাও এখানে, তাহলে তোমাকে আরেকটা টেক্সট বক্স নিয়ে লিখতে হবে দ্বিতীয় লাইন। এই এক লাইনে যা লিখবা, এমনি একটা বক্সের ভিতর যেটুকু থাকবে সেটুকু তুমি একবার অ্যানিমেশন দেওয়া যাবে। অ্যানিমেশন কি একটু পরে বলছি, অ্যানিমেশনটা কি, অ্যানিমেশনের যে ট্রানজেকশন আছে, ডিজাইন আছে, এখানে অনেকগুলো কাজ আছে। তো এইটা হচ্ছে আমার লেখা, লেখার পদ্ধতি। এবার আমি যদি আর একটা স্লাইড নিতে চাই, অর্থাৎ আর একটা পৃষ্ঠা আমি নেব, তখন আমি কি করব? তখন এখানে দেখো এই যে হোমের এইখানে আছে নিউ স্লাইড। আমি নিউ স্লাইডে যখন ক্লিক করব তখন এখানে অনেকগুলো ফাঁকা স্লাইড, ব্ল্যাঙ্ক স্লাইড আসবে। আমি এখান থেকে এই যে টাইটেল স্লাইড এটাকে ক্লিক করলে আর একটা নতুন স্লাইড চলে আসবে। আমি যতবার এখানে নিউ স্লাইডে ক্লিক করব ততবার আমি এখানে পৃষ্ঠা নিতে পারবো। মনে করো আমি এখানে পাঁচটা পৃষ্ঠা কি দুটো পৃষ্ঠা, যে কটা পৃষ্ঠা আমার নিতে ইচ্ছা করে আমি সেগুলো নিতে পারি। আবার যদি মুছতে ইচ্ছা করে আমি এখানে ব্যাক স্পেস কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপ দিলে কিন্তু মুছে যাবে। আমি যদি ব্যাক স্পেস চাপ দেই তাহলে কিন্তু আমার এই স্লাইড একটা একটা করে কিন্তু মুছে যাবে। তো আমি কি কি করে বুঝবো যে কোনটা আমার এখানে সামনে চলে আসছে? দেখো বাম পাশে কিন্তু এই লাল চিহ্ন উঠে গেছে, তার মানে তিন নম্বর স্লাইডটা আমার সামনে আছে। আমি যদি এখানে ক্লিক করি এই প্রথম স্লাইডটা আমার সামনে আসে, এইটা ক্লিক করলে আমার দ্বিতীয় স্লাইডটা এইখানে কিন্তু এই লাল চারিপাশে লাল বর্ডার দেখা যায়, তার মানে এটা এইটা আমার এখন ওপেন আছে। তো এইখানে আমি কয়েকটা লাইন লিখি, এইটা আমি উঠাই দিই। এটা উঠাই দিই কী করে সেটা আবার বলি। এইখানে ক্লিক করে করার পরে ব্যাক স্পেস চাপ দিলে পারে এই বক্সটা চলে যায়। এই বক্সটা থাকলেও ভালো, না না থাকলে তো লিখতে পারবা না। এই ধরো এখানেও লিখতে পারো, আবার এখান তুলে তুলে আবার টেক্সট বক্স নিয়ে লেখা যায়। তো আমি সবসময় তুলে টেক্সট বক্সে লিখি, এখানে তোমরা ক্লিক করে ব্যাক স্পেসে চাপ দিলে পারে এই বক্সটা চলে যায়। তো আমি এখানে টেক্সট বক্স নিলাম। টেক্সট বক্স নেওয়ার পরে আমি এখানে আমি এখানে বাংলায় লিখব এবং আমার বাংলাটা এখান থেকে নিয়ে আসবো। বাংলা হচ্ছে নিকটবান সিলেক্ট করলাম। এখানে বইতে যে লাইনগুলো লেখা আছে আমি সেইগুলোই লিখি। এখানে তোমাদের বইতে দেখো লেখা আছে, প্রথমে আছে একুশ থেকে একাত্তর, এখানে আছে একুশ থেকে একাত্তর এবং এইটা একটু একটু বড় করে লেখা আছে, একটু বড় করে লেখা আছে, সে বড় আমি করছি একটু পরে করি। একুশ থেকে একুশ থেকে একাত্তর, একা একাত্তর, একুশ থেকে একাত্তর এই কথাটা লেখা আছে এবং একটু বড় করা আছে। তা আমি বড় করার জন্য কি করব, এটিকে মাউসটাকে এরকম ধরে চেপে ধরবো এবং সিলেক্ট হয়ে যাবে। তখন আমি এই ফন্টের পাশে দেখো এই যে সংখ্যা আছে মানে সাইজ আছে, এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করে এই সাইজটা আমি এখান থেকে বড় করে দিই। এটা একটু বড় করে দিলাম, তোমার যত বড় ইচ্ছা করে তুমি তত বড় দিতে পারো। এই একটা যখন চার কোণা হয়ে যাবে তখন তুমি এই বক্সটাকে সরাতে পারো। যখন চার কোণা হয়ে যাবে তখন চাপ দিয়ে ধরে এটাকে যে কোনো জায়গায় রাখা যাবে। এইবার এর নিচে আরও দুটো তিনটে লাইন লেখা আছে, সেই দুটো তিনটে লাইন আমি লিখি, আবার আবার টেক্সট বক্স নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমি টান দেবো, দিয়ে আমার সেরকম এইখানে হচ্ছে আবার আমি নিকষ বানে লিখবো, এখানটা ক্লিক করে নেব। এখানে লেখা আছে কি উনিশশো বাহান্ন উনিশশো বাহান্ন সালের সালের একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি গুরু ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের ভাষা আন্দোলনের আন্দোলনের ভাষা আন্দোলনের ভেতর ভেতর দিয়ে ভেতর দিয়ে স্বাধীনতা স্বাধীনতা আর আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা স্পষ্ট স্পষ্ট হয়ে ওঠে। আমি সব কিন্তু হচ্ছে অভ্র কিবোর্ড দিয়ে লিখি। একটা লাইন লেখা আছে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের ভেতর দিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষা স্পষ্ট হয়ে ওঠে। দ্বিতীয় আরেকটা লাইন লেখা আছে কি, দ্বিতীয় লাইনটা লিখি, দ্বিতীয় লাইন লেখা আছে, দ্বিতীয় লাইনটা লিখি, তিনটে লাইনই লিখি। উনিশশো একাত্তর সালে তোর সালের ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ আমাদের আমাদের স্বাধীনতা দিবস। স্বাধীনতা স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস। তারপর একটা হচ্ছে এ দিন থেকে এ দিন থেকে এ দিন থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়। শুরু হয় মুক্তিযুদ্ধ শুরু হয়। একটা লাইন লেখা আছে, আরও একটা লাইন লেখা আছে, সেটা সবগুলোই লিখি, তাহলে তোমরা বুঝতে পারবে না। তিনটে লাইনই লিখি, এখানে এই লাইনটাও লিখি। এই লাইনটা লেখা আছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর, উনিশশো একাত্তর এর ষোলো ই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এ বন্ধ থাক, বিজয় দিবস, আমাদের বিজয় দিবস। তাহলে এই তিনটে লাইন লিখলাম। এখন এই তিনটে লাইন যে লিখলাম, এই তিনটে লাইনকে আমি সরাতে পারি, এরকম সরাই দেয় একটু, এই তিনটে লেখা লিখলাম। এবার শেষ লাইনটা আমি আরেকটা এই লাইনটাও লিখি, শেষটা লিখি। এখানে শেষটা লেখা আছে কি ধন্যবাদ, আমি এখানে দিলাম হচ্ছে ধন্যবাদ। তো এখানে একটু সিলেক্ট করে নিই বাংলাটা, ধন্যবাদ। মনে করো আমার লেখা হয়ে গেছে, এটা আমি লিখলাম ধন্যবাদ। আমি একটা স্লাইড তৈরি করলাম এরকম দিয়ে, তিনটে পৃষ্ঠা, আরও অনেক পৃষ্ঠা নেওয়া যাবে। এই যে এটা লিখলাম ধন্যবাদ, ধন্যবাদ একটু বড় করে দেই, বড় করেছিলাম কি করে, এখানে একটু একটু বড় করে দেই, বড় করে দেই, এই যে বড় করলাম, বড় করে দেই। তো এই হচ্ছে একটা স্লাইড মনে করো আমি তৈরি করেছি, তিনটে পৃষ্ঠা দিয়ে একটা স্লাইড তৈরি করলাম। এই পৃষ্ঠাগুলো এখন অ্যানিমেশন দেওয়া যাবে, ট্রানজেকশন দেওয়া যাবে, অনেক কাজ করা যাবে। এখন অ্যানিমেশন কি এবং ট্রানজেকশন কি সেগুলো আমি তোমাদের বলছি। অ্যানিমেশন কি? অ্যানিমেশন হচ্ছে তোমার এই যে লেখাটা, এই লেখাটা তোমার কিভাবে আসবে, তোমার এই স্লাইডে এই লেখাটা তোমার কিভাবে আসবে, তুমি কিভাবে প্রদর্শন করবে, কিভাবে তোমার এই লেখাটা আসবে, এটাকে বলা হচ্ছে অ্যানিমেশন। অর্থাৎ প্রত্যেকটা লেখা কি করে আসবে, সামনে কোন পাশ দিয়ে আসবে, কিভাবে আসবে, সেটাকে বিভিন্ন ডিজাইন করা হচ্ছে অ্যানিমেশন করা। আর আর ট্রানজেকশন করা, ট্রানজেকশন করা হচ্ছে একটা পৃষ্ঠা, এই পৃষ্ঠা বা একটা স্লাইডের পর আরেকটা স্লাইড কীভাবে আসবে তাকে বলা হচ্ছে ট্রানজেকশন। একটা স্লাইডের পর আরেকটা স্লাইড কীভাবে আসবে সেটা হচ্ছে ট্রানজেকশন। আর অ্যানিমেশন হচ্ছে প্রত্যেকটা লেখা কিভাবে আসবে সেটা হচ্ছে অ্যানিমেশন। এইবার ডিজাইন আছে, দেখো এখানে ডিজাইন আছে যে তোমার পৃষ্ঠাকে তুমি কেমনভাবে ডিজাইন করতে চাও সেটা এখানে এই ডিজাইনে ক্লিক করে সেই ডিজাইন হয়ে যাবে। তুমি যদি এখানে এই পৃষ্ঠাতে ক্লিক করো, দেখো সবগুলো তোমার ডিজাইন হয়ে গেছে। আবার যদি তুমি ডিজাইন না দিতে চাও তাহলে সেটাও আছে, তুমি ডিজাইন যদি না দাও তাহলে তুমি আবার তুলে দিতে পারো, আবার তোমার যেটা মনে চায় তুমি সেই ডিজাইনও দিতে পারো, তোমার যেটা মনে চায় তুমি সেই ডিজাইনটা দিতে পারো। আবার যদি তোমার ডিজাইন মনে না চায় তুমি সেই ডিজাইন দেবে না, এখানে যে ডিজাইন তার মনে চায় সেটা দিতে পারো। আবার কি করা যাবে যে তুমি যদি একটা পৃষ্ঠা ডিজাইন করতে চাও, মনে করো তুমি শুধুমাত্র দ্বিতীয় পৃষ্ঠাটা ডিজাইন করবে, অন্যগুলো কিন্তু করবে না, তখন তোমার এর ভিতরে কোন ডিজাইনটা পছন্দ হয়, কোনটা তোমার পছন্দ হয়, তারপরে রাইট বাটনে ক্লিক করবে। করার পর এখানে অ্যাপ্লাই টু অল স্লাইড, মানে তুমি সবগুলো স্লাইডকে তুমি এটা দিয়ে এই ডিজাইন দিতে চাও নাকি তুমি শুধুমাত্র সিলেক্ট করতেছো, মানে দেখে দিচ্ছ কোনটা সেইটাকে তুমি ডিজাইন করবে। তাহলে আমি এখান দেবো হচ্ছে অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড, অর্থাৎ আমি এই একটা মাত্র স্লাইডে আমি এই ডিজাইন দেবো, তাই এই সেই একটা মাত্র স্লাইডে আমার ডিজাইন হবে, অন্য কোনোটাই হবে না। দেখো আর দুটো কিন্তু হয়নি, শুধুমাত্র এই দ্বিতীয়টাই হয়েছে। এটা হচ্ছে ডিজাইন করা। আর এবার আমি দেখাই তোমাদের স্লাইডে কীভাবে অ্যানিমেশন, অ্যানিমেশনটা দেখাই। এবার অ্যানিমেশন এই অক্ষরটাকে মানে এই লেখাটাকে তোমাকে সিলেক্ট করতে হবে, করলাম সিলেক্ট। এইবার অ্যানিমেশনে ক্লিক করি। অ্যানিমেশন দেখো অনেকগুলো মানে কিভাবে আসে, অনেকগুলো ক্যাটাগরি আছে। তুমি এখান থেকে যে যেরকম দিতে চাও, এখানে তুমি যেরকম দিতে চাও অনেকগুলো ক্যাটাগরি আছে, তুমি যেরকম যেটার পরে ক্লিক করবে তোমার লেখাটা সেইভাবে আসবে। দেখো এখানে আমি যদি এইটা ক্লিক করি তা এইভাবে আসবে, এটা যদি ক্লিক করি তাহলে এইভাবে লেখা আসবে। এখানে ফ্লাই যদি দেই ফ্লাই এরকম উড়ে উড়ে আসবে, আবার এটা যদি দেই এইভাবে আসবে। তোমার যেটা পছন্দ হয় তুমি সেই অ্যানিমেশনটা দিতে পারো। এইবার দ্বিতীয় লাইনে যাই, দ্বিতীয় স্লাইডে যাই, এই একুশ আমার কিভাবে আসবে তা আমি দিয়ে আসবো। একুশ আমার যেভাবে আসবে এইভাবে একুশটা আসবে। পরের এই এই বক্স কেন নিয়েছিলাম, এই দেখো বক্সের ভিতর আমি যখন অ্যানিমেশন দেবো এই বক্সে যেটুকু সেইটুকু কিন্তু সেইভাবে আসবে। এই বক্সে এই জন্যই কিন্তু এই টেক্সট বক্স নেওয়া, এই বক্সের ভিতর যতটা লেখা থাকবে একটা বক্সে ততটা কিন্তু একসাথে অ্যানিমেশন হবে। তাহলে আমি এই লাইনটা এরকম দিলাম, অন্য এই লাইনটা আমি অন্যভাবে দেবো, অন্যভাবে দেবো। এখানে আরও অনেকগুলো আছে, আমি সেইভাবে দেবো। আমার একটা লাইন আমি এক একভাবে অ্যানিমেশন দেবো। এই ট্রান এই অ্যানিমেশন তো এরপর ট্রানজিশন দেখাবো, এরপরে দেখাবো আমি ট্রানজিশন। এবার দিলাম হচ্ছে ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ধন্যবাদটা আমি আরেকভাবে আসবে, ধন্যবাদটা দেই। তোমার যেভাবে মন চায় তুমি সেইভাবে দিতে পারো। এই যে তিনটে দিয়ে তুমি আরও কিছু অনেকগুলো স্লাইড নিয়ে তুমি এখানে লেখালেখি করার পরে এটি এটি প্রদর্শন করতে পারো। স্লাইড হিসেবে তুমি দিতে পারো, সবার সামনে যুক্ত করতে পারো। এর এর অনেকগুলো কাজ কিন্তু এখন আছে, এখনও কিন্তু দেখায়নি, এই যে এটা দেখায়নি তোমাদের, ট্রানজিশন দেখায়নি, অর্থাৎ দেখালাম শুধুমাত্র লেখা কী করে আসে। এবার দেখাবো ট্রানজিশন, মানে একটা পৃষ্ঠার পরে আর একটা পৃষ্ঠা কীভাবে আসে। তো দেখো আমি এখানে একটু ডিজাইন যদি দেই, ডিজাইনটা দেই নয়তো ভালো দেখা যাচ্ছে না, ডিজাইনটা দিলাম, এই দুটো ডিজাইন দিই, এটাকে একটা আর একটা ডিজাইন দেয়, এটাকে এই ডিজাইনটা দেয়, এই ডিজাইনটা দেয়, তিনটে তিন রকম ডিজাইন থাক, তিনটে তিন রকম থাক। এবার হচ্ছে ট্রানজিশন দেই, এই ট্রানজিশন ক্লিক করলাম। এখন আমি এই পৃষ্ঠাটা প্রথম পৃষ্ঠা কীভাবে আসবে আমার, এখানে দেখো ট্রানজিশন ক্লিক করার পরে অনেকগুলো ক্যাটাগরি আছে, এখান থেকে এই ড্রপডাউনের মেনুতে ক্লিক করলে আরও অনেকগুলো পাবে। দেখো এখানে তুমি যেভাবে দিতে চাও, তুমি এখানে যেভাবে দিতে চাও তোমার এই লেখাটা কিন্তু সেইভাবে আসবে, তোমার এই পৃষ্ঠাটা সেইভাবে আসবে, যেটা তোমার পছন্দ হবে তুমি সেইভাবে সেই লেখাটা দিতে পারো। এখানে যেটা তোমার ভালো লাগে তুমি সেইটা দিতে পারো।
এই পৃষ্ঠা দিলাম এরকম, পরেরটা পরেরটা দিলাম আরেক রকম, তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা দেবে। এবার ধন্যবাদটা আমি আরেক রকম দিলাম। এটা হচ্ছে অ্যানিমেশন দেওয়া। প্রথমে দেখলাম ডিজাইন, অ্যানিমেশন এবং ট্রানজিশন। তাহলে একটা স্লাইডে আমরা অনেকগুলো কাজ, এরপরে আরও অনেক কাজ আছে, সবগুলো তো একসাথে দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তিনটে কাজ তোমাদের দেখিয়েছি, এরপরে আরও দেখাবো। এটা হচ্ছে কি, প্রথমটা দেখালাম হচ্ছে নতুন স্লাইড, স্লাইড নেওয়া, স্লাইড নেওয়া এবং তার ভিতর লেখা, তারপর লেখার পরে টেক্সট বক্সে লিখতে হয়, তারপর দেখালাম অ্যানিমেশন, ট্রানজিশন এবং ডিজাইন। আশা করছি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তো এরপরে তোমাদের আরও অনেক অনেকটা দেবো, এই ক্লাসটা শেষ না, এখানে আরও অনেক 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 কিছু যোগ করা যায় ও অনেক সুন্দর করা যায়। তো সেটা তোমরা কিছুদিন পরে আমি আবার দেবো, সেই ক্লাসটা দেখো। এটা অল্প একটু এইটুকু প্র্যাকটিস করতে লাগো, তারপরে সেই ক্লাসটা আমি তোমাদের যখন দেবো তখন পূর্ণাঙ্গ একটা ক্লাস হবে। এটা মনে করো প্রথম অংশ, এরপরে বাকিটুকু পরের ক্লাসে দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আমার আবারও আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এবং এইটা একটু যেটুকু করলাম এটুকু প্র্যাকটিস করতে লাগো, তারপরে আবার এরপরে আবার অনেক সংযোগ করে দেবো, এর সাথে অনেক কাজ আছে এখানে। সবাই ভালো থাকো।